আমাদের যেটা জানতে হবে, একটা হাতি কেন লোকালয়ে ঢুকে পড়লো? তারা তো এমনি এমনি ঘুরতে তো ঢোকেনি। ব্যাপারটা হচ্ছে, হাতিদের চলাচলের জন্য একটা জায়গা থাকে, যেটাকে বলা হয় ওয়াইল্ড লাইফ করিডর, যেটাকে কিছু স্বার্থবাদী মানুষ নিজের সুবিধার জন্য বারবার পরিবর্তন করেছে, যার ফলে তারা কনফিউজ হয়ে গেছিল। তাই তারা নিজেদের রাস্তাটাকে চিনতে না পেরে লোকালয়ে ঢুকে পড়ে এবং দুর্ভাগ্যবশত একটা মানুষ পদপিষ্ট হয়ে যায়। কিন্তু সেখানে ছিল ওয়াইল্ড লাইফ ফরেস্টের যারা অফিসার, তারা কি করছিল? প্রশাসনের দিকে বারবার আঙুল উঠছে তাদের অক্ষমতা নিয়ে। তারা কি করছে? হাতি তো বারবার লোকালয়ে ঢুকে পড়তে পারে, যেহেতু আমরা তাদের জায়গাটা দখল করেছি, তাই বলে তাদেরকে মারতে হবে? কে খবর দিল ভুল উপজাতিদের, যারা শলাকা বিদ্ধ করে তাদেরকে মারলো? এটা কি ধরনের অত্যাচার চলছে? প্রশাসন কি করছে? এ ধরনের অন্যায় অবিচার মেনে নেওয়া যায় না। আমরা বাঁচতে পারবো না এভাবে। শুধু মানুষ কখনো পৃথিবীতে বাঁচতে পারে না। সমস্ত জীব, সমস্ত জিনিসই পরিবেশের একটা অঙ্গ। সবাইকে
আজকে আমার বাড়ি করতে পারছি, আমি এখানে ফ্ল্যাট করছি, ওখানে ফ্ল্যাট করছি, আমার 14খানা 15খানা ফ্ল্যাট আছে, কিন্তু একটা বাঘের ওই সুন্দরবনের ওই জঙ্গলটাই তার আশ্রয়। সে আজকে খেতে পাচ্ছে না, তার গ্রামে ঢুকে যে ফ্ল্যাট বানাচ্ছি, আমি রিসোর্ট বানাচ্ছি, কিনা আমি পর্যটকদের নিয়ে যাব, ওখানে আমরা বাঘ দেখবো। আরে তারা কোথায় থাকবে? তারা তো ন্যূনতম খাবারের জন্য গ্রামে ঢুকে পড়ছে। তাদের কোনো অন্যায় নয়, অন্যায় হলো এই মানুষ জাতি। আমি নিজে মানুষ হয়ে আমি লজ্জায় মুখ দেখাতে পারি না এই ঘটনার পরে। আজকে আমি ভেবেছিলাম আজকে আমরা একটা গণ আন্দোলন করব, কিন্তু এই ওয়েদার আমাদের বাদশা দেশে। যাই হোক, এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। ধন্যবাদ।